ইস্টবেঙ্গল যে আই লিগের খেলোয়াড়দের উপর নজর রাখছে তা কোচ কার্লেস কুয়াদ্রাতের কথায় পরিষ্কার। তিনি বারবার জানিয়েছেন, আই লিগে ভালো খেলোয়াড় আছে, আমরা সেদিকে নজর রাখছি। এই I league থেকে ইস্টবেঙ্গলের মূল টার্গেট হলো ডেভিড লালহানসাঙ্গা। এখন মহমেডান স্পোর্টিংয়েই খেলছেন তিনি। কলকাতা লিগে এবং ডুরান্ড কাপে সবচেয়ে বেশি গোল ছিল ডেভিডের, তাই ডুরান্ড কাপে সোনার বুটও পেয়েছেন তিনি। তখন থেকেই ইস্টবেঙ্গল চেয়েছে ডেভিডকে সই করাতে, কিন্তু মহমেডানের সঙ্গে সেই ব্যাটেলটা জিততে পারছে না লাল হলুদ। তবে এখন শোনা যাচ্ছে ডেভিডের সঙ্গে ইস্টবেঙ্গলের কথাবার্তা চূড়ান্ত হয়ে গেছে। I league শেষেই নাকি তিনি যোগ দেবেন ইস্টবেঙ্গলে। যদিও ডেভিডকে ছাড়তে একদমই নারাজ মহমেডান স্পোর্টিং, কারণ এবার আই লিগে তারা এখন শীর্ষস্থানে রয়েছে, তাই তাদের জয়ের সম্ভাবনাও সবচেয়ে বেশি। I league জিতলে তারা পরের মরশুমে আইএসএল খেলতে পারবে, তখন ডেভিডের মতো খেলোয়াড়কে খুবই প্রয়োজন হবে তাদের। সেক্ষেত্রে ডেভিডকে সহজেই ছাড়তে রাজি হবে না মহমেডান। তখন ডেভিডের ওপর অনেক সিদ্ধান্ত নির্ভর করবে।